আমরা এখন আছি অস্ট্রিয়ার রাজধানী Vienna তে। ভিয়েনার আমরা আছি পার্লামেন্ট হাউসের সামনে। এই পার্লামেন্ট হাউসটা সত্যিই খুব আর্কিটেকচারাল দিক থেকে খুবই সুন্দর এবং ঐতিহাসিক, অনেক পুরাতন এবং খুবই সুন্দর কারুকার্যের মাধ্যমে ওরা ওদের পার্লামেন্ট হাউসটাকে সুন্দর করে সাজিয়েছে। আর এখানের আমি যদি আশেপাশে আরেকটু জায়গাগুলো দেখাই, এই পাশে একটা বড় বিল্ডিং আছে, সেটাকে ক্লক সেন্টার নামে পরিচিত এখানে। এই ক্লক সেন্টারটা খুবই সুন্দর ওখানে গেলে। এবং ডান পাশে আরেকটা আর্কিটেকচারাল ভিউ আছে, এটা এখানকার মিউজিয়াম টাইপের একটা জায়গা, মিউজিয়াম টাইপের একটা জায়গা। এখানে আছে খুবই সুন্দর আর্কিটেকচারাল একটা ভিউ। আর এই পাশ থেকে হচ্ছে ট্রামগুলো আসে, খুবই সুন্দর লাগে। এবং রাস্তার পাশে একদম খুবই সুন্দর চমৎকার একটা দর্শনীয় স্থান। প্রচণ্ড টুরিস্ট আসে এখানে বিভিন্ন দেশ থেকে এবং খুব সুন্দর ট্রাম যাচ্ছে। মানে সত্যি কথা এক কথা বলতে গেলে খুবই লাভলি একটা প্লেস অস্ট্রিয়ার Vienna. সত্যি আসলে মনোমুগ্ধকর একটা টুরিস্ট ডেস্টিনেশন সবার জন্য। এবং সত্যি আমরা আজকে ঘুরতে এসে খুবই দারুণ ফিল করতেছি। এবং ওই পাশটাতেও আরও কিছু দর্শনীয় প্লেস আছে, ওই জায়গাগুলো খুবই সুন্দর। তো আমরা অস্ট্রিয়াতে এসে সত্যি মানে ভালো লাগতেছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার পার্লামেন্ট হাউসের সামনে থেকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই।